তাদের কাছে কখনো বিতর্কিত মাসআলা স্টেজে জানতে চাবেন না। এর দ্বারা কারণটা বলি আপনাদেরকে, যারা দায়ী হন তারা সবার কাছে গ্রহণযোগ্য থাকতে হয় তাদের কাছে, যাতে করে তার কাছ থেকে মানুষেরা ইসলামের মৌলিক বিষয়গুলো নিতে পারেন, ঠিক কিনা? আর বিতর্কিত ফতুয়ার ব্যাপার যেগুলো মাসআলা, সেগুলো আপনারা এলাকার মহল্লার মুফতি সাহেবদের কাছ থেকে নেবেন, মাদ্রাসার মুফতি থাকেন, মুহাদ্দিস থাকেন, তাদের কাছ থেকে ফতুয়া জেনে নেবেন। আমি কথা বোঝাতে পেরেছি? কারণ হচ্ছে যাদেরকে আপনারা মাহফিলের দাওয়াত দেন, আমি মৌলিক কথাটা বলি, যাদেরকে আপনারা মাহফিলের দাওয়াত দেন তারা সবার কাছে খুব প্রিয় থাকেন। আমি যে আজকে এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে বয়ানগুলো করেছি, এই বয়ানগুলো নিয়ে কি বিতর্ক সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে? নাকি সমস্ত মানুষের জন্য উপকারী? কথা বলেন। আমি যে কথাগুলো আজকে এখানে আলোচনা করেছি, এই কথাগুলো কি কোনো এক শ্রেণীর জন্য নাকি সবার জন্য? আমি যে মৌলিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি, এই সমস্ত ব্যাপারে আপনাদের কারো কোনো আপত্তি আছে? আপত্তি নাই কার হাত দেখি আমি, কার কার আপত্তি নাই? মাশাআল্লাহ, হাত নামান। মানে আপনাদের কোনো প্রশ্ন নাই এই ব্যাপারে, যে সবাই এই ব্যাপারে খুশি, ঠিক কিনা? এমন কিছু বিষয় আছে যে মাসআলাটা ইখতিলাফি মাসআলা, সুন্নত মুস্তাহাবের ইখতিলাফ, কিন্তু এটা বোঝার জন্য যে ব্যালেন্স দরকার, আইকিউ দরকার, এটা ব্যালেন্সটা সবার থাকে না, ঠিক কিনা? কিন্তু কথাটা আমি মাইকে বললাম, এর দ্বারা কি হবে, কালকেই সমাজের মধ্যে আমি যতক্ষণ ভালো কথা বলেছি এসব ভুলে গিয়ে যেটা তার কাছে স্বার্থ বিরোধী মনে হয়েছে এটা নিয়ে এসে চায়ের দোকান গরম করে ফেলবে। এর দ্বারা কি হবে, আজকের যে 1.5 ঘন্টা বয়ান আপনারা শুনলেন, এর মূল মেসেজ থেকে আপনি মাহরুম হয়ে গেলেন। শয়তান এটাকে হাতিয়ার পাইল, এটাকে আরো পেঁচাবে, মজা করে এমন এমন হবে যে লাস্টে এখানে যেন হক্কানি আলেমরা নাই আসতে পারে, শয়তান সে রাস্তা খুলে দেবে। এর দ্বারা এই সমাজ আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে, ঠিক কিনা? কিছু মৌলিক কথা বলি, যেমন বিতর্কিত প্রশ্ন কি কি। অনেক সময় লোকেরা প্রশ্ন করে, হুজুর নবী কি নোটের তৈরি না মাটির তৈরি, রসুল গায়েব জানেন নাকি জানেন না, মাসালা। এরপরে হাত কি বুকের উপরে বাঁধবে নাকি নাভের নিচে বাঁধবে, আমিন জোরে বলবে না আসতে বলবে, এই সমস্ত ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক। এটা কি মাহফিলের জায়গা? মাহফিলের তর্কের জায়গা না। জানার প্রয়োজন হয় না, আপনার মসজিদ ইমাম সাহেবের কাছে যান, তার কাছে সুন্দর মতো বসেন, এই সমস্ত মাসআলা ইমাম সাহেব অত্যন্ত সুন্দরভাবে আপনাকে বুঝে দিতে পারবে, ঠিক কিনা বলেন? নাকি আপনার ইমাম সাহেবের প্রতি আপনার বিশ্বাস নাই? কথা বলেন। আপনার মসজিদের ইমাম সাহেবের প্রতি আপনার বিশ্বাস নাই, ভালোবাসা নাই? আপনার ইমাম সাহেবের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে আপনি থাকেন, ইহকাল পরকালে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এরপরেও যদি মনের মধ্যে কোনো সংশয় থাকে, এটা জানার জন্য উচ্চতর মুফতি সাহেবের কাছে যাবেন ব্যক্তিগতভাবে জানার জন্য। কারণ সমাজকে আপনার চিন্তা চেতনা অনুযায়ী ঘোরানো সম্ভব নয়, কথা বলতে হবে।
বরং আপনি আপনার নিজের জিন্দেগি গড়ার জন্য যেটা দায়িত্ব আপনি সেটা জানেন। কথা বোঝাতে পেরেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।